আর কফি কালার যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ক্যাটালগের ড্রেসটা। ক্যাটালগে যদি একটু লাইট কালার, বাট ড্রেসটা বাস্তবে অতটা লাইট না। আমি একটু আগে খোলার আগে একটু দেখাই আপনাদেরকে। দেখেন ডার্ক কালারের মধ্যে এমব্রয়ডারি করা, হ্যাঁ, এখানে অনেকটা আনভিজিবল প্রিন্ট আছে, ফ্লাওয়ার প্রিন্ট। আমি একটু খুলে দেখাচ্ছি, আপনারা বুঝবেন। আচ্ছা, এর আগে দেখেন এটা যে অরিজিনাল ড্রেস তার দেখেন, যদিও কেটে গেছে, দেখেন এখানে কিন্তু ওদের লেবেলগুলো লাগানো আছে, ওদের সিগনেচার বলে লেবেল বলে এটা লাগানো আছে, বাট কেটে গেছিলো। আমি একটু খুলে দেখাচ্ছি এটা আপনাদেরকে ফুললি। দেখেন এটা হলো ফ্রন্ট পার্ট মেইনলি। দেখেন আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন ফ্রন্ট পার্টটা দেখতে কেমন। আমি আবার একটু কাছ থেকে দেখাই। দেখেন এখানে এমব্রয়ডারি কাজ করা, শুধুমাত্র ফ্রন্ট পার্টে এমব্রয়ডারি কাজ করা। এছাড়াও আনভিজিবল অনেকগুলো ফ্লাওয়ার আছে, ফ্লাওয়ার লেফ আছে, হ্যাঁ, যেটা আপনারা দেখলে বুঝবেন। অনেক সুন্দর কিন্তু কফি কালারের মধ্যে, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। এর ব্যাক পাশটা একটু দেখেন কেমন হতে পারে। দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর কাপড়ের ফিনিশিং, হ্যাঁ, আপনি হাতে না নিলে কিন্তু বুঝবেন না। এটা হলো ফ্রন্ট পার্টটা। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, ফ্রন্ট পার্টে কিন্তু ওই যে একটা লেস টাইপের আছে, যেটা আপনি মেইনলি নেক পোর্শনের সাথে ব্যবহার করবেন। এই যে দেখেন, এই যে হোয়াইট স্পেসটার পরে যে হোয়াইট কাটিং মার্কটা আছে, এটার পরে মেইনলি এটা আপনি নেক পোর্শনে ব্যবহার করবেন। অথবা আপনি চাইলে যদি একটু আনহেলদি হন তখন কিন্তু সেলোয়ারের লোয়ার পার্টেও ব্যবহার করতে পারবেন। দেখেন এটা কিন্তু ওই যে ব্যাক সাইডের সাথেও দেওয়া আছে। আচ্ছা, এইটা গেল। আমরা এখন ব্যাক সাইডটা একটু দেখাই। ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুইটাই কিন্তু সমান, হ্যাঁ? এই সাইডের প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম, শুধুমাত্র ফ্রন্ট পার্টে এমব্রয়ডারি কাজ করা। দেখেন আশা করি আপনারা এটা দেখে বুঝতে পেরেছেন, হ্যাঁ, কতটা সুন্দর, কত প্রিমিয়াম, মাশাআল্লাহ। দেখেন একটু কাছ থেকে দেখবেন আর একটু কাছ থেকে দেখাই, দেখেন। আচ্ছা, এটা গেল আমাদের স্লিভসের পোর্শনটা এখন একটু দেখাই। স্লিভসের পোর্শন তো সেম টু একদম সেম টু সেম ফ্রন্ট পার্টের মতোই, শুধুমাত্র এখানে এমব্রয়ডারি কাজটা করা নেই। দেখেন এই যে একদম ফুল স্লিভ হবে আপনার, আপনি হাইট যত হন না কেন এটা দিয়ে কিন্তু ওই যে শর্ট স্লিভ এরকম না, একদম ফুল স্লিভ হবে। হ্যাঁ, দেখেন অনেক লম্বা কিন্তু ফুল স্লিভ হবে। দেখেন একদম ফুল স্লিভ হবে এটা দিয়ে। এই যে এখানেও ইয়ে দেয়া আছে, ব্র্যান্ডের মার্ক কোড দেয়া আছে। এটা খুবই প্রিমিয়াম গেল আমাদের front part, back part, sleeve গেল। এর যে দোপাট্টাটা, আমি একটু দোপাট্টাটা খুলে দেখাই। এর আগে এটা কিন্তু পিওর কটনের দোপাট্টা, হ্যাঁ, দোপাট্টাটা মেইনলি কাটওয়ার্কের কাজ করা, একদম বোথ সাইডে কাটওয়ার্কের কাজ করা। দেখেন এই যে প্রিমিয়াম ওদের যে লেভেলটা দেওয়া আছে, আমি একটু খুলে দেখাই আপনাদেরকে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এটা কেমন। আমি একদম শুরু থেকে শেষ অবধি দেখাচ্ছি এটার। দেখেন কফি কালারের মধ্যে অনেকগুলো কালারের ফ্লাওয়ার দেওয়া আছে, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন যে কেমন বা কতটা প্রিমিয়াম দেখতে। দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা। আমি একটু টেনে শেষ অবধি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ কত প্রিমিয়াম, কত প্রিমিয়াম। হ্যাঁ, দেখেন ফিনিশিং আমি একটু অপোজিট দেখাই। এটা হলো মেইনলি রাইট সাইড, এটা হলো অপোজিটটা। দেখেন, হ্যাঁ, খুবই কমফোর্ট। দেখেন কতটা প্রিমিয়াম, আপনি হাতে না নিলে কিন্তু বুঝবেনই না। হ্যাঁ, দেখেন এই যে কাটওয়ার্কের কাজ করা, একদম ফুল দুই সাইডে কাটওয়ার্কের কাজ করা।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এখানে কিন্তু আনভিজিবল প্রিন্ট আছে অনেকটা। ফ্লাওয়ার আছে, ফ্লাওয়ার লেফ আছে। দেখেন আপনারা আশা করি দেখতে পাচ্ছেন ক্যামেরায়, হ্যাঁ? কিন্তু ফ্লাওয়ার লেফ আছে অনেক। আচ্ছা, আমাদের যেই সালোয়ারটা এখানে ২.৫ হাত বহরের ২.৭৫ গজ কাপড় আছে। আপনি আপনার হাইট অনুযায়ী কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন। আচ্ছা, এটার ম্যাচিংটা দেখাই। এটা কিন্তু মেইনলি ফ্রন্ট পার্ট বা ব্যাক পার্ট যেটাই বলেন না কেন, এর সাথে কিন্তু ম্যাচিং, একদম পুরা ম্যাচিং। দেখেন, আমি আপনাদেরকে মিলিয়ে দেখাচ্ছি। এই দেখেন ম্যাচিং কিন্তু, হ্যাঁ? এলো আপনার জামাটা আর হলো পাজামাটা। পিওর কটনের মধ্যে মাহাজালের এই ক্যাটালগের যে ড্রেসটি আপনার পছন্দ হয়েছে, আপনার অ্যাড্রেস সহ আমাদেরকে পাঠালে সেই ড্রেসটি আপনার ঠিকানা আমরা খুব দ্রুত পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। পিওর কটনের মধ্যে মাহাজালের এই ক্যাটালগের যে ড্রেসটি আপনার পছন্দ হয়েছে, আপনার অ্যাড্রেস সহ আমাদেরকে পাঠালে সেই ড্রেসটি আপনার ঠিকানা আমরা খুব দ্রুত পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।